ঠাকুর গড়ি দুহাত আমার অবশই আসে সব প্রতিমার মুখ জুড়ে হই। মেয়ের মুখটি ভাসে দেখ না তোরা দেখ না সবাই চোখ আকাশে শেষ হলো দেখ না এই তো মেয়ে আমার হাসছে ঝলমলো কোথায় গেলি মারে আমার কোথায় তোকে পাই মূর্তি গড়ে খুঁজি তোকে মূর্তিতে তুই নাই ষষ্ঠী এলে বোধন দেবীর প্রাণ প্রতিষ্ঠা হবে জাগবে ঠাকুর কিন্তু আমার মেয়ে ফিরবে কবে গেরুয়া নদীর পাড় ঘেসে সেই ছোট্ট আমার গ্রাম ছেলেবেলার ছেলে খেলার সেই আনন্দ আনন্দধাম আকাশ ছিল সুনীল উদার রোদ্দুরে টান টান গেরুয়া নদীর পাড় ঘেসে সেই ছোট্ট আমার গ্রাম গেরুয়া নদীর পাড় ঘেঁষে সেই গ্রামের শেষ পাড়া নবীন কাকার কুমুর বাড়ি ঠাকুর হতো গড়া সাত পাড়াতে বেজায় খ্যাতি নবীন তালেবর নবীন কাকার হাতির ঠাকুর অপূর্ব সুন্দর এক এক বছর এক এক রকম ঠাকুর তৈরি হতো সেসব ঠাকুর দেখতে মানুষ বেজায় ভিড় জমাতো স্কুল পালানো দুপুর ছিল ছিল সঙ্গী সাথী চোখ জুড়ানো মূর্তি দেখতে ভীষণ মাতামাতি সারদীয়ারে দিন গড়াতো শিউডি গন্ধে দুলে রোজই যেতাম ঠাকুর গড়া দেখতে সদল বলে নবীন কাকা গরিব মানুষ সদাই হাসি মুখে নিবিষ্ট মন ব্যস্ত জীবন আপন ভোলা সুখে হাতের ছোঁয়ায় তৈরি হতো লক্ষ্মী গণেশ পেঁচা দুর্গায় তার ছোট্ট বাড়ি ঠাকুর গড়ে বাঁচা সে বছর কি হলো বলি শোনো দিয়ে মন বন্যা হলো ভীষণ রকম ভাসলু যে জীবন কত মানুষ ঘর হারালো প্রাণ হারালো কত গোটা গ্রামের বুকটি জুড়ে হাজার আঘাত ক্ষত ধানের জমি পাটের খেতে জল থৈ থৈ বান সর্বনাশের কান্না ঘেরা হাজার নিঃস্ব প্রাণ বর্ষা শেষে বন্যা গেল জাগলু সারদ আলো নীল আকাশে পুজোর ছুটি দিব্যি ডাক পাঠালো ফুলেরা উঠল দুলে শিউলি ঝরা দিন পুজো আসছে রোদ্ধুরে তাই বাজল খুশির বেন নবীন কাকার টালির ঘরে হচ্ছে ঠাকুর গড়া গেরুয়া নদীর পাড় ঘেসে গ্রাম জাগল খুশির ছাড়া আমরা যত কচি কাচা আবার জড়ো হয়ে ঠাকুর দেখতে গেলাম ছুটে মাঠ ঘাট পেরিয়ে সেবার মাত্র গোটা কয়েক ঠাকুর টালির ঘরে পুজোর আয়োজন তো সেবার নমন নম করে তারই মধ্যে একটি ঠাকুর টালির চারির কুনি নবীর কাকা ভাঙেন গড়েন নিত্য আপন মনে অন্য ঠাকুর দেখতে চাইলে বাধা দিতেন না কিন্তু ওই ঠাকুরটি দেখতে চাইলে না শুধু না কৌতূহলে দিন গড়ালো পুজো এলো কাছে মহালয়ার দিনটি এলো পুজোর খুশির সাজে আমরা কজন রাগ থাকতে উঠেছি ঘুম ছেড়ে পুবের আকাশ মলিন আলো ধীরে উঠছে বেড়ে অন্ধকারে চুপি সারে গুটি গুটি পায়ে আমরা হাজির নবীন কাকার ঘরের কিনারায় চুপটি করে দরজা ঠেলে ভিতরে গিয়ে দেখি কাকা চোখ আঁকছেন সমস্ত মন দিয়ে চোখ আঁকা যে সাঙ্গ হল নিথর নবীন কাকা অঝোর ধারে কেঁদেই চলেন দু হাতে মুখ ঢাকা কাঁদচে শিল্পী নীরব বিশ্ব কুপির আলুর ঘরে নবীন কাকার পাশানি হৃদয় কান্না হয়ে ঝরে রাত ফুরানো ভোরের আকাশ কৃপন অল্প আলো মুখ দেখলাম সেই ঠাকুরের প্রাণ জুড়িয়ে গেল কিন্তু একই এ মুক্ত নয় দুর্গা বা পার্বতী এ যেন ঘরের মেয়ে চেনা জানা অতি নবীন কাকার সামনে গিয়ে কি হয়েছে বলি কেঁদে বলেন নবীন কাকা সবই জলি শ্রাবণ মাসে বন্যা হলো গেল অনেক কিছু মারণ ব্যাধি এলো তখন বাণীর পিছু পিছু ভাদ্র মাসের পূর্ণিমাতে সেই ব্যাধি যে ধরল মেয়ে আমার অনেক কষ্টে যন্ত্রণাতে মরল ঠাকুর গড়ি দুহাত আমার অবশ্যই আসে সব প্রতিমার মুখ জুড়ে হই মেয়ের মুখটি ভাসে দেখ না তোরা দেখ না সবাই চোখ আকাশে শেষ হলো দেখ না এই তো মেয়ে আমার হাসছে ঝলমলো কোথায় গেলি মারে আমার কোথায় তোকে পাই মূর্তি করে খুঁজি তোকে মূর্তিতে তুই নাই ষষ্ঠী এলে বোধন দেবীর প্রাণ প্রতিষ্ঠা হবে জাগবে ঠাকুর কিন্তু আমার মেয়ে ফিরবে কবে কেউ কি কোনো মন্ত্র জানো মৃন্ময়ী এই মেয়ে বাবার চোখের জল মোছাতে উঠবে হেসে গিয়ে আমরা অবাক মহালয়ায় ভোরের শিউলি ঝরে কি নিদারুণ ঠাকুর পুজো নবীন কাকার ঘরে ধন্যবাদ